আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমি খুবই ভালো আছি। তো আজকে আপনাদের সাথে খুবই মজার একটি জলপাইয়ের আচার শেয়ার করব। তো এই জলপাইয়ের আচারটা কিন্তু আমি একদম কেচে কেচে নিয়েছি ভালো করে। এখন হলুদ লবণ মেখে আচার জলপাইগুলো শুকিয়ে নিতে হবে। আর এই আচারটা কিন্তু শুকিয়ে তারপরে বানাবো, রোদে শুকিয়ে তারপরে আচারটা যদি বানান তাহলে কিন্তু অনেক দিন ভালো থাকে, নষ্ট হয় না। তো সেজন্য আমি রোদে একটু শুকিয়ে নিয়েছিলাম, পুরাটা কিন্তু দেখানো হয়নি। তো আচারটা জলপাইটা কিন্তু শুকানো হয়ে গেছে, তার জন্য আচার বানাতে চলে এসেছি। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, সরিষার তেল দিয়ে দিলাম, খাঁটি সরিষার তেল দিয়ে দিয়েছি। আর রসুন, দেশি রসুন ছিলে আস্ত রসুন দিয়ে দিয়েছি, আর গোটা পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এখন একটু ভেজে নিতে হবে এগুলা। দেখতেই পারছেন তেলটা একদম বলক এসে গেছে। এখন সরিষা বাটা দিয়ে দিলাম, সাদা কালো দোনোটাই আমি কিন্তু একসাথে বেটে নিয়েছিলাম, বেটে তারপরে দিয়েছি। আচারের মধ্যে দোনোটাই দিবেন তাহলে ভালো লাগবে। আর জলপাইগুলো কিন্তু একদম শুকিয়ে গেছে, দেখতে পারছেন। এখন আমি পরিমাণ মতন হলুদ, ধনিয়ার গুঁড়ো আর লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিয়েছি। মাখার সময় কিন্তু লবণ ছিল, যখন রোদ্রে শুকিয়েছিলাম তখন কিন্তু লবণ দিয়েছিলাম। লবণটা পরিমাণ মতন দিতে হবে, কাটা যেন না হয়ে যায়। আর এখন ভালো করে কষিয়ে নিতে হবে। আর জলপাইগুলো যত কষাবেন ততই মশলাগুলো কিন্তু ভালোভাবে ঢুকবে আর আচারের ঘ্রাণটাও খুব সুন্দর বের হবে। তো আমি কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে তারপরে আমি জলপাইগুলো শুকিয়ে নিব, কষিয়ে নিব। একদম সরিষার যেন পানিটা, এক্সট্রা পানিটা, সেই পানিটা কিন্তু একদম জাল করে শুকিয়ে নিতে হবে, পানি যেন না থাকে। তো আদা রসুন বাটা দিয়ে দিয়েছি আর সামান্য একটু চিনি দিয়েছি। বেশি চিনি দেওয়ার দরকার নেই, বেশি চিনি দিলে একদম বেশি মিষ্টি হয়ে যায়। তো tok jhal misti এই আচারটা বানাবো, এটা কিন্তু খিচুড়ির সাথে, ডালের সাথে খেতে খুবই ভালো লাগে। তো সেজন্য অল্প চিনি দিয়েছি স্বাদের জন্য শুধু। এখন ভালো করে কষিয়ে নিতে হবে। আর যত কষাবেন ততই কিন্তু আচারের কালারটা সুন্দর হবে, আর যদি কম কষান তাহলে আচারের কালারটা কিন্তু সুন্দর হবে না। তো দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু সুন্দর হয়ে গেছে, একদম কষা কষা কালার হয়ে গেছে। আর পাকা এই কাঁচামরিচ শুকিয়ে তারপরে পরে দিয়ে দিব। আর পাঁচফোড়ন নামানোর আগ দিয়ে পাঁচফোড়ন ভেজে ফাঁকি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিব। আর আমি অল্প এখন পাকা কাঁচামরিচ নেই, তো এখন দেইনি, পরে আমি কিন্তু এই আচারের তেলের মধ্যে ভিজিয়ে রাখবো। পাকা কাঁচামরিচগুলো একটু হালকা শুকিয়ে তারপরে তেলের মধ্যে ভিজিয়ে রাখবেন, তাহলে কিন্তু আচারটা খেতে আরও বেশি ভালো লাগে। তো কষানো কিন্তু হয়ে গেছে, দেখতে পারছেন কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। নামানোর আগ দিয়ে ভাজা পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে নামাবেন, তাহলে আচারটা আরও সুন্দর হয় আর খেতে বেশি ভালো লাগে, ঘ্রাণটাও খুব সুন্দর হয়। আর জলপাইগুলো কিন্তু একদম বেশি শুকানোর দরকার নেই, একটু অল্প শুকাবেন তাহলে কিন্তু শক্ত হয়ে যায়। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু আরও বেশি ভালো হয়েছে। তো এইভাবে করে আমার রেসিপি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।